হ্যালো এভরিওয়ান, ফেসবুকে কিন্তু আবার নতুন সমস্যা গণহারে কিন্তু দিয়ে দিছে পেজ হ্যাজ সাম ইস্যু বা প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, এই ধরনের কিন্তু সাম ইস্যুগুলো সকল প্রোফাইল বা পেজের মধ্যে দিয়ে দিচ্ছে। তো এগুলো
আপনার আসে, আপনি কিভাবে এখান থেকে সমাধান করবেন অবশ্যই এই ভিডিওটা কন্ট্রোল করেন, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শতকরা দেখা যাচ্ছে নব্বইটা পেজের মধ্যে এই ধরনের ইস্যুগুলো দিয়ে দিচ্ছে। আসলে এইগুলো ইস্যু দিলে আপনার পেজটার আপনি ইনকাম করতে পারবেন কিনা, বা আপনার এখানে কোন সমস্যা হবে কিনা, বা আপনি এখান থেকে এটা কিভাবে সমাধান করবেন। সো দেখুন, এখান থেকে আপনাদের স্প্যাম কমেন্টের কারণে এই ধরনের কিন্তু এখান থেকে ইস্যুগুলো দিচ্ছে। দেখুন, আমার যদিও আমি এখান থেকে স্প্যাম কোনো কমেন্ট করিনি, এটা হচ্ছে যে আমার একটা গ্রুপের মধ্যে একজনে এখান থেকে কমেন্টটা করেছে, সেই ইস্যুটা যেহেতু আমি অ্যাডমিন আমার আমার এখানে ধরেছে। তো দেখুন, এটা আসলে আপনারা আপনাদের যদি এই ধরনের স্প্যামগুলো আসে, স্প্যামগুলো আসলে আপনি কি করবেন, অবশ্যই আপনার এখান থেকে কিন্তু ভিডিওটা কন্ট্রোল করবেন। সো দেখুন, আমি একটা আমার এখান থেকে আইডির মধ্যে আসছি, আসার পর আপনার প্রথম যে কাজটা করবেন, এখান থেকে আপনার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আপনারা এখান থেকে এইভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে আবারও আমি এখানে এখানে সি অলে ট্যাপ করব। করার পর এখান থেকে আমি একটা স্ক্রিনশট নেবো। তো দেখুন, স্ক্রিনশট নিলাম। এখন স্ক্রিনশট নেওয়ার পর এখন আমার কাজটা কি, এখন স্ক্রিনশট নেওয়ার পর আমার কাজটা হচ্ছে আমি এখন ব্যাগে চলে যাব। দেখুন, আমি এখন ব্যাগে চলে যাব। ব্যাগে চলে আসার পর এখান থেকে আমি কি করব, এখন এই যে থ্রি ডট যে অপশনটা, আপনারা কি করবেন, সোজা এখান থেকে থ্রি ডট অপশন চলে যাবেন। তো আমি থ্রি ডট অপশন ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এখন আমি যে কাজটা করব, এখান থেকে আমি স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট যে অপশনটা, আপনারা কি করবেন, help and support option tap করবেন। তো আমি এখন help and support option tap করলাম। ট্যাপ করার পর এই যে এখানে একটা অপশন দেখুন, এখানে কি দেওয়া আছে, এখান থেকে সাপোর্ট অপশন, আপনারা কি করবেন, এই সাপোর্ট অপশনে ট্যাপ করে দেবেন। সো আমি এখান থেকে সাপোর্ট অপশন ট্যাপ করলাম। সাপোর্ট অপশন ট্যাপ করার পর এখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু আমার এখানে কি দেখাচ্ছে, এখান থেকে দেখুন, এখান থেকে সাম ইস্যু দেখাচ্ছে। তো আমি কি করবো, এখান থেকেও একটা স্ক্রিনশট নিয়ে নেবো। তো এখান থেকে এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নেবো। স্ক্রিনশট নেওয়ার পর এখন আমি কি করব, এখন আমার এখানে দেখুন সাপোর্ট ইনবক্স বা এখান থেকে দেখুন তার নিচে দেখুন এখানে রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম যে অপশনটা, আপনারা কি করবেন, এই অপশনটার মধ্যে ট্যাপ করে দিবেন। তো আমি এখানে এই অপশনটার মধ্যে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর এখন আপনারা যে কাজটা করবেন, একটু ওয়েট করবেন, আপনাদের নেট যত ভালো হবে তত তাড়াতাড়ি হবে। হওয়ার পর এখান থেকে দেখুন একটা অপশন দিয়েছে, অপশনটা কি, এখান থেকে দেখুন ইনক্লুড নামে একটা অপশন দিয়েছে। আপনারা কি করবেন, এই ইনক্লুড অপশনে ট্যাপ করে দেন। ট্যাপ করার পর যাদের পেজ তারা পেজ সিলেক্ট করবেন, যাদের প্রোফাইল তারা প্রোফাইল সিলেক্ট করবেন। তো আমার যেহেতু এটা প্রোফাইল, আমি এখান থেকে কি করব, আমি এখান থেকে প্রোফাইলটা সিলেক্ট করবো। এই দেখুন এখানে প্রোফাইল যে অপশনটা, আমি এখন কি করবো, এই প্রোফাইলের মধ্যে ট্যাপ করব। আপনারা যাদের পেজ হয় তাদের তারা পেজ সিলেক্ট করবেন, উপরে যে পেজ আপনাদের, আর যাদের প্রোফাইল, প্রোফাইলে যারা এটি এসেছে এটা প্রোফাইল সিলেক্ট করবেন। তো আমার যেহেতু প্রোফাইল, আমি প্রোফাইলটা ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখান থেকে দেখুন, এখান থেকে দেখুন আপনাকে এখানে Description একটা লিখতে বলছে। আপনারা কি লিখবেন, আমি কিন্তু আমার ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। আর এখান থেকে আমি এখান থেকে কপি করে লিখেছি, আমি লিখে রেখেছি, এখান থেকে আমি দিয়ে দেবো। দেওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে আপনাদের যদি পেজ হয়, দেখুন আমার এখানে my profile, আপনারা এই লেখাটা ভালো করে কাস্টমাইজ করবেন, আমি দিয়ে দেবো কাস্টমাইজ। এখান থেকে আমি প্রোফাইল লিঙ্ক দিয়েছি, যাদের পেজ হবে তারা পেজ লিঙ্ক, এখানে প্রোফাইল যেখানে যেখানে আমি লিখেছি তোমরা এখানে কি লিখবে, পেজ যদি হয় পেজে লিখবে, আর যদি প্রোফাইল হয় প্রোফাইল লিখবে। লেখার পর এখন আপনারা যে কাজটা করবেন, আমি যে স্ক্রিনশটগুলো নিয়ে নিলাম, এখন এখান থেকে আপলোড ফ্রম ফোন যে অপশনটা আমি এখন এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার সাথে সাথে আমি যে এখান থেকে স্ক্রিনশটগুলো নিয়ে নিলাম, এই স্ক্রিনশটগুলো কিন্তু আমি এখানে দিয়ে দেবো। সো দেখুন আমি এখন কি করব, এখান থেকে স্ক্রিনশটগুলো প্রত্যেকটা স্ক্রিনশট আমি এখান থেকে এইভাবে অ্যাড করবো, প্রত্যেকটা স্ক্রিনশট এইভাবে আমি এখন অ্যাড করে দেবো। দেখুন আমি এখন এইভাবে স্ক্রিনশটগুলো অ্যাড করে দিলাম, আপনারাও সেমভাবে স্ক্রিনশটটা অ্যাড করে দেবেন। অ্যাড করে দেওয়ার পরে এখন কি করবেন, এখন উপরে দেখুন এখান থেকে সেন্ড নামে একটা অপশন আছে, সেন্ড রিপোর্ট। জাস্ট আপনারা যে কাজটা করবেন, এই যে এখানে এখানে দেখুন এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনের মধ্যে ট্যাপ করে দেবেন। তো আমি এই অপশনের মধ্যে ট্যাপ করে দিলাম। তো এই অপশন ট্যাপ করার সাথে সাথে আপনাদের কিন্তু এটা রিভিউটা ফেসবুকের কাছে চলে যাবে। আর ফেসবুকের কাছে চলে গেলে ফেসবুক আপনার প্রোফাইলটা যাচাই করে দেখবে। যদি এটা যদি আপনারা এখান থেকে সরে দেওয়ার মতো হয় হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সরিয়ে দিবে, আর যদি সরে দেওয়ার মতো না হয় তাহলে আপনাকে এক বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক বছর পর অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর কেউ যদি বলে এখানে রিকোয়েস্ট রিভিউ করেন, এটা করেন, এটা যে এখান থেকে রিপোর্ট করলেই যে হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে বিষয়টা এমন না। আপনার এখান থেকে দেখা যাচ্ছে আপনি কি ভুলটা, আপনার ভুলের আপনি কি ধরনের ভুল করেছেন সেই ভুলের উপর ডিপেন্ড করে কিন্তু এটা ফেসবুক আপনাকে এখানে সলভ করে দেবে। আর এখান থেকে দেখুন এই ধরনের রিপোর্টটা কিন্তু এখান থেকে চলে যাবে। আপনারা এইভাবে রিপোর্ট করে দেবেন। রিপোর্ট করে দেওয়ার সাথে আপনাদের যাদের দেখুন আমার এখানে কিন্তু ফিডব্যাক, এখন ফিডব্যাক আসবে ফেসবুক থেকে, আমাকে অপেক্ষা করতে হবে। তো এইভাবে যদি আপনি রিপোর্ট করেন, আপনার যদি সাধারণ কিছু ভুল হয় তাহলে কিন্তু এখানে ক্ষমা করে দেবে। ধন্যবাদ সবাইকে।